বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মে মাসটি বৃশ্চিক রাশিদের জন্য কেমন যাবে সে বিষয়ে একটি জেনারেল প্রেডিকশন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের প্রথম 10টি দিন অর্থাৎ 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশি থেকে সপ্তম গৃহে বৃহস্পতি কিন্তু শুভ প্রভাব দিবে, অর্থাৎ সে বৃষ রাশিতে চলে যাবে এবং বৃষ রাশিটিতে সে মে মাসের 1 তারিখে চলে যাবে। এর জন্য 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এই বৃহস্পতি গ্রহের শুভ প্রভাবে বৃশ্চিক রাশিদের গতিশীল সূচনা বিদ্যমান থাকবে। যে কোনো কিছুতে, রাজনীতি বলেন, আর্থিক অবস্থা, চাকরি, ব্যবসা, প্রেম, ভালোবাসা, পড়াশোনা, স্বাস্থ্যগত বিষয়, সবকিছুতেই একটা উন্নতির গতি লক্ষ্য করা যাবে এবং এই গতিশীলতার যে সূচনা এটা কিন্তু বিদ্যমান থাকবে। তবে পঞ্চম গৃহের রাহু এ সময় বৃশ্চিক রাশিদের মানুষকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নের জন্য চাপ দিবে, অর্থাৎ আপনাকে কোনো এ সময় পরিস্থিতির চাপে পড়ে দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা করতে হতে পারে। অন্যদিকে যেসব বৃশ্চিক রাশির মানুষরা এ পর্যন্ত কর্মক্ষেত্রে কয়েকবার পরিবর্তন করতে হয়েছে, আপনার কর্মক্ষেত্র, আপনি যে চাকরি করেন বা বিজনেস করেন তা বারবার পরিবর্তন করতে হয়েছিল, অথবা পারিবারিক ঘটনাগুলো আপনাকে বিপথে নিয়ে গিয়েছিল বিভিন্নভাবে, সেখান থেকে বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষরা সঠিক পথে ফিরে আসতে সক্ষম হবেন। অর্থাৎ যারা বিয়ে করা সত্ত্বেও আরেকজনের সাথে সম্পর্ক ছিল বা বখাটে হয়ে গিয়েছিল, তারা কিন্তু এ সময় সঠিক পথে ফিরে আসতে সক্ষম হবে। বিশেষ করে বিশাখা নক্ষত্রের যেসব মানুষরা আছেন, বৃশ্চিক রাশির মানুষরা আছেন, তাদের ক্ষেত্রে সঠিক পথে আসার বিষয়টি বেশি ঘটবে। তবে কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল অবস্থায় আছে, তারা এই সময় অনেক একা হয়ে পড়বেন। আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করেন না কেন, বৃশ্চিক রাশির উপরে এ সময় মে মাসের প্রথম যে 10টি দিন আছে, এই প্রথম 10টি দিন একেবারে 1 তারিখ থেকে এই গ্রহদের প্রভাব বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে মাসের প্রথম থেকে আপনি যে কোনো একটি পার্টিকুলার বিষয়ে অনুপ্রাণিত থাকবেন। সেটি পড়াশোনা, চাকরি, স্বাস্থ্যগত বিষয়, প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবন, যে কোনো কিছুই হতে পারে। যে কোনো পার্টিকুলার একটি বিশেষ বিষয়ে আপনি অনুপ্রাণিত থাকবেন। যারা রাজনীতি করেন, রাজনীতিতে অনুপ্রাণিত থাকবেন। তাই আপনি কোনো কাজে ফোকাস দিলে তার 100% শুভ ফলাফল বয়ে আনতে পারবেন। সেই পার্টিকুলার বিষয় যেটা আপনি সবচেয়ে বেশি আপনার জন্য গুরুত্বপূর্ণ, আপনি সেখানে ফোকাস দিলে কিন্তু এ সময় সফলতা 100% দেখা যাচ্ছে। কিছু বৃশ্চিক রাশির মানুষরা আবার মাসের প্রথম 10টি দিন কোনো শখ পেশায় পরিণত হবে, অর্থাৎ আপনার কোনো শখ ছিল সেটা এই সময় পেশায় পরিণত হবে। যে কোনো কিছুই হতে পারে, আপনি শখের বশে করতেন, তা এই সময় আপনার পেশাতে পরিণত হবে। আবার শুক্র গ্রহের প্রভাবে বৃশ্চিক রাশিদের মানুষদের এ সময় বৈষয়িক সম্পদের প্রতি আগ্রহ বাড়বে, অর্থাৎ বিষয়াদি, জমি জমা, ঘর বাড়ি এগুলির প্রতি আপনার আগ্রহ বাড়বে। সঞ্চয়ের মানসিকতা জোরালোভাবে তৈরি হবে। যারা এ পর্যন্ত সঞ্চয়ের প্রতি তেমন একটা নজর দেননি তাদের মধ্যেও সঞ্চয় করার মানসিকতা তৈরি হবে। তবে মনে রাখবেন, পঞ্চম গৃহে রাহু সব সময় বৃশ্চিক রাশিদেরকে মানসিক অস্থিরতা দিয়ে যাবে। কিন্তু এটা আরো যতদিন পর্যন্ত রাহু এই পঞ্চম ঘরে মীন রাশিতে অবস্থান করবে, আপনাদের কিন্তু একটা বড় ধরনের মানসিক চঞ্চলতা, অস্থিরতা কিন্তু সবসময় আপনাদেরকে দিয়ে যাবে। এই বিষয়টি বৃশ্চিক রাশিদের ব্যয় বৃদ্ধিতে প্রভাব ফেলবে। অর্থাৎ আপনি তো একদিক দিয়ে সঞ্চয় করতে চাবেন, কিন্তু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি রাহু খারাপ অবস্থায় থেকে থাকে তাহলে কিন্তু এই সময় ব্যয় বৃদ্ধি করাবে। আপনি যা সঞ্চয় করবেন এক মাস করলেন, পরের মাসে দেখা যাবে কোনো একটি কাজে এটাকে আপনার খরচ করে ফেলতে হচ্ছে। আপনি যদি আপনার অর্থকে বৃদ্ধি করতে চান তাহলে আপনার বুদ্ধি দিয়ে তা পরিচালনা করুন। তবে আপনি আনন্দদায়ক ছোট ছোট জিনিস, আনন্দদায়ক যেগুলি মানুষকে আনন্দ দেয়, ছোট কিছু খাওয়া কিনে আনা, বাইরে থেকে ফল ফ্রুটস আনা, বা ছোটখাটো অনেক বিষয় আছে আমাদের জীবনে। তবে আপনি যদি আপনার আনন্দদায়ক ছোট জিনিসগুলোতে সবকিছু সীমাবদ্ধ রাখতে পারেন, যে আমার একটু ফল খেতে ইচ্ছা করছে, আমি 5 কেজি না কিনে 1 কেজি কিনলাম বা আধা কেজি কিনলাম, এই যে একটা আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, ছোট ছোট জিনিসে যদি আপনি সীমাবদ্ধ রাখতে পারেন। আপনার একটা গাড়ি প্রয়োজন, আপনি 40 লাখ টাকা ব্যাংক লোন করে একটা গাড়ি না কিনে 10 লাখ টাকা দিয়ে বা 8 লাখ টাকা দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলেন, ভালো দেখে শুনে। সেভাবে আপনি এভাবে যদি আপনার ব্যয়কে আপনি লাগাম টানতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সঞ্চয় বৃদ্ধি আপনি করতে পারবেন, কারণ বৃহস্পতি আপনাকে এই সময় সাহায্য করবে। এই জন্য লাগাম টেনে ধরাটাই হচ্ছে বড় চ্যালেঞ্জের ব্যাপার। এরপরে বন্ধুরা, মাসের মাঝামাঝি সময় অর্থাৎ 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে অসংখ্য নতুন মানুষ আপনার জীবনে আসা শুরু করবে। বেশিরভাগ ক্ষেত্রে মানুষগুলো পজিটিভ ভাবেই আসবে এমনটি দেখা যাচ্ছে। এছাড়া যারা কোনো সংগঠন, রাজনৈতিক দলের সোশ্যাল অর্গানাইজেশনে কাজ করেন, আপনি সেই রাজনৈতিক দল বলুন বা যে কোনো কোম্পানিতে সোশ্যাল বিভাগটা দেখেন, অর্গানাইজের বিভাগটা দেখেন এবং মানুষের সাথে সম্পৃক্ততা দেখেন, তাদের ক্ষেত্রে এই সময় অসংখ্য মানুষের সাথে নর্মালি পরিচয় ঘটবে, যা আগে আপনাকে বিরক্ত করতো এখন আপনাকে কিন্তু সেই বিষয়টি আর বিরক্ত করবে না। কারণ অনেকেই আছেন যে অনেক মানুষের সাথে থাকতে বিরক্ত বোধ করেন, কিন্তু এ সময় আপনি অসংখ্য মানুষের সাথে পরিচিত হতে পারবেন। এই মানুষগুলো থেকে আপনি আগাম ভবিষ্যৎ সম্পর্কে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জানতে পারবেন। ভবিষ্যৎ সম্পর্কে অনেক সন্দেহ এ সময় আপনার দূর হবে যদি আপনি বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন। এছাড়া বৃশ্চিক রাশির স্টুডেন্ট যারা আছেন, যারা পড়াশোনা করেন, এ সময় অনেক জটিলতা তাদের দূর হবে। বিশেষ করে এ ধরনের বিষয়গুলো অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে জটিলতা দূর হওয়ার সম্ভাবনা বেশি যারা পড়াশোনা করছেন। শুধু যে স্কুল কলেজে পড়েন এমনটি নয়, যারা আছেন যে স্কিল ডেভেলপ করার জন্য বিশেষ কোনো কোর্সে ভর্তি হয়েছেন, কম্পিউটার বা হাতের কোনো কাজ, তাদের ক্ষেত্রে আমি দেখছি যে বিভিন্ন ধরনের জটিলতা এই সময় কিন্তু দূর হবে। এরপরে বন্ধুরা, মাসের এই যে 11 তারিখ থেকে 20 তারিখ, এই যে এই মধ্যম সময়টা, এ সময় অসংখ্য যোগাযোগের পাশাপাশি বৃশ্চিক রাশিদের কাছে ভ্রমণের সুযোগ আসবে। কারো ক্ষেত্রে এই ভ্রমণটি শিক্ষা সফর হতে পারে, আপনার স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে হতে পারে, কারো ক্ষেত্রে বিজনেস ট্রিপ হতে পারে অথবা চাকরির ক্ষেত্রে হতে পারে, কারো ক্ষেত্রে পারিবারিক কোনো ভ্রমণ এ সময় তৈরি হয়। একটা ভ্রমণের যোগ কিন্তু মাসের মাঝামাঝি সময় তৈরি হচ্ছে। এই ভ্রমণ অথবা বিজনেস ট্রিপের মাধ্যমে অসংখ্য বৃশ্চিক রাশির মানুষরা সঠিক তথ্য সংগ্রহ করতে পারবেন। আপনি কোথাও গেলেন, সেখান থেকে একটা সঠিক তথ্য আপনি পাবেন যা আপনাকে বিভিন্ন পয়েন্ট খুঁজে বের করতে সাহায্য করবে। সেটি আপনার কর্মক্ষেত্রেও করবে, পারিবারিক জীবনেও করবে। অন্যদিকে বুধ গ্রহ মাসের এই সময়ে বৃশ্চিক রাশিদেরকে সাহস এবং অধ্যবসায় দেবে, আপনাকে সব বিষয়ে নিখুঁত হতে সাহায্য করবে, কথাবার্তার মধ্যে বাকপটুতা নিয়ে আসবে। অন্যান্য গ্রহের প্রভাবে বৃশ্চিক রাশির মানুষরা তাদের শক্তিকে সীমানা পর্যন্ত বিকাশ করতে সক্ষম হবেন। অর্থাৎ আপনার শক্তি যতটুকু পর্যন্ত আছে ম্যাক্স, আপনি একেবারে ম্যাক্সিমাম আপনার শক্তিটি এ সময় কিন্তু প্রকাশ, বিকাশ এবং ব্যবহার করতে সক্ষম হবেন, যার ফলশ্রুতিতে যে কোনো প্রশ্নের উত্তর আপনি এই সময় নিজের ক্ষমতায় কিন্তু আপনি সেই প্রশ্নের উত্তর বের করতে পারবেন। যে কোনো সমস্যার সমাধান আপনি এই সময় নিজের ক্ষমতায় আপনি বের করে আনতে পারবেন, যা আপনাকে সবার থেকে সেরা প্রমাণিত করবে। যে কোনো কিছু, যে কোনো সমস্যা আপনি নিজের শক্তিতে যখন এই সময় আপনাদের রাশি অধিপতি এই মঙ্গলের প্রভাবে কিন্তু আপনারা এমন একটি শক্তি পাবেন, এমন একটি এনার্জি পাবেন, যে কোনো সমস্যা যেটা সাধারণ মানুষ সমাধান করতে পারছে না সেই সমাধান কিন্তু আপনি করতে পারবেন। এই জন্য আপনি স্কুল কলেজ বলুন, আপনার কর্মক্ষেত্র বলুন, রাজনৈতিক অঙ্গনে বলুন, ব্যবসায়িক ক্ষেত্রে বলুন, আপনি কিন্তু সবার মাঝখানে সেরা হিসেবে পরিগণিত হবেন। সবাই আপনাকে সেরা মেনে নেবে, আপনি তা প্রমাণ করতে সক্ষম হবেন। তবে মনে রাখবেন, চতুর্থ ঘরে শনির ঢাইয়া চলছে, চতুর্থ ঘরে শনি আছে এবং শনির ঢাইয়া চলছে, পাশাপাশি শনির দশম দৃষ্টি আপনাদের উপরে পড়ে আছে। এর উপরে দেখেন পঞ্চম ঘরে ব্রেনের জায়গায় কিন্তু রাহু বসে আছে। তাই অতিরিক্ত পরিশ্রম, খেলাধুলা, এক্সারসাইজ, ব্যায়াম করবেন, শারীরিক কসরত করবেন, এগুলি কিন্তু বৃশ্চিক রাশিদের এ সময় চরম স্বাস্থ্যহানি ঘটাতে পারে। আপনার হঠাৎ করে এমন কোনো স্বাস্থ্যহানি ঘটে যাবে যা আপনাকে হসপিটালাইজ করে দিতে পারে। এটা সবার ক্ষেত্রে বলছি না, কিন্তু অনেক মানুষের ক্ষেত্রেই দেখছি যাদের শনি এবং রাহু খারাপ অবস্থায় আছে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে, তাদের ক্ষেত্রে এমনটি ঘটবে, তাদের অবশ্যই প্রতিকার নেওয়া উচিত। পাশাপাশি মাসের মাঝামাঝি সময় আপনাকে যানবাহন চলাচলের সময় সতর্ক থাকতে হবে, মোটরসাইকেল চালানোর সময় অবশ্যই সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু যানবাহনে অ্যাক্সিডেন্টের কারণে অঙ্গহানি অথবা বড় ধরনের আঘাত পেয়ে হসপিটালাইজড হওয়ার সম্ভাবনা প্রবলভাবে এ সময় লক্ষ্য করা যাচ্ছে। এরপরে বন্ধুরা, মে মাসের শেষ দিনগুলি অর্থাৎ 21 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত এই যে 11টি দিন আছে, এই 11টি দিন বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষরা এই সময় নিজেদের পছন্দের মানুষের সাথে ঘুরে বেড়াতে পারবেন এবং আনন্দদায়ক কাজের মাধ্যমে আপনি কাটাতে পারবেন। যারা নিজের পছন্দের মানুষ আছে তারা তো তাদের সাথে ঘুরবেন, যাদের তেমন কিছু নেই তারা নিজের পছন্দের কাজ করে কাটাতে সক্ষম হবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার পছন্দের কাজ, আপনি যা করতে পছন্দ করেন সেটা করতে কিন্তু এ সময় আপনি পারবেন। যারা আর্থিক অবস্থার উন্নতির জন্য আপ্রাণ চেষ্টা করছিলেন কিন্তু পারছিলেন না, এই সময়ে তাদের আর্থিক অবস্থা কিন্তু ভালো হবে, সচ্ছলতা এই সময় দেখা দিবে। অনেক দিনের কাঙ্ক্ষিত অপেক্ষার অবসান কিন্তু ঘটবে। বিশেষ করে জ্যৈষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আর্থিক উন্নতি বেশি ঘটবে। বিষয়টি অনেকের কাছে মহাজাগতিক শক্তির কাছ থেকে পুরস্কার প্রাপ্তির মতো ঘটনা ঘটবে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে এ সময় বৃশ্চিক রাশির মানুষরা এমন কিছু দামি জিনিস কিনতে সক্ষম হবেন যা স্বপ্ন আপনি দীর্ঘদিন ধরে দেখে এসেছিলেন, যে দামি জামা কাপড়, মোবাইল ফোন, হয়তো আপনি আইফোন 15 কেনার স্বপ্ন দেখে এসেছিলেন যে এত লাখ টাকার উপরে লাগে, বা স্যামসংয়ের যে আপনার আলট্রা 24 আছে সেটা কেনার জন্য আপনি হয়তো অনেকদিন ধরে টাকা জমাচ্ছিলেন, এ সময় কিন্তু তা কিনতে পারে। আমি জাস্ট দু একটা উদাহরণ দিয়ে বললাম, কারো ক্ষেত্রে গয়না হতে পারে, কারো ক্ষেত্রে গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে। এ সময় কিন্তু আপনি আপনার পছন্দ মতো দামি জিনিসটি কিনতে সক্ষম হবেন, আপনার সক্ষমতা এ সময় আর্থিক সক্ষমতা থাকবে। আবার বৃশ্চিক রাশির অধিপতি এই মঙ্গল গ্রহ এই সময় বৃশ্চিক রাশির মানুষদের মনের উচ্চাকাঙ্ক্ষায় আগুন জ্বালিয়ে তুলবে। অর্থাৎ আপনার যে উচ্চাকাঙ্ক্ষা আছে, মঙ্গল গ্রহ এই সময় বলবে যে এইটাই মোক্ষম সময়, এ সময় তোমার এই উচ্চাকাঙ্ক্ষা পূরণের সময়, এ ধরনের একটি ফিলিংস আপনার ভিতরে আসবে, যার ফলশ্রুতিতে দামি গাড়ি, নিজের মন মতো কোনো ফ্ল্যাট, উচ্চশিক্ষার জন্য বিদেশ গমন, কোনো জায়গায় আপনি ঘুরতে যেতে চাচ্ছিলেন, সিঙ্গাপুর বা সুইজারল্যান্ড, এরকম জায়গায় আপনি কিন্তু পয়সা খরচ করে এবং বাস্তবিকভাবে আপনি যেতে পারবেন, বা এই ধরনের ফ্ল্যাট, দামি গাড়ি আপনি কিনতে সক্ষম হবেন। আপনাকে লোনও নিতে হবে না, ধারও করতে হবে না, আপনি আপনার নিজের অর্থ দিয়ে করতে পারবেন। এমন একটি শুভ সময় মাসের শেষের দিকে আমি লক্ষ্য করছি। বৃশ্চিক রাশির যেসব মানুষরা তাদের অস্থিরতার জন্য জীবনে অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছেন, বৃশ্চিক রাশির অনেক মানুষরা আছে যে অস্থির থাকে, যারা এরকম অস্থিরতার জন্য অনেক কিছু হাতছাড়া হয়ে গেছে, তাদের মধ্যে এই সময় আমূল পরিবর্তন আসবে, একটা বড় ধরনের পরিবর্তন ঘটবে, যার ফলশ্রুতিতে এ সময় বৃশ্চিক রাশির যেসব মানুষরা তাদের অস্থিরতার জন্য জীবনে অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছিলেন এ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি, তাদের মধ্যে এ সময় আমূল পরিবর্তন ঘটবে, যার ফলশ্রুতিতে এ পর্যন্ত যাদের পাড়া প্রতিবেশী অথবা সহকর্মী বা নিজের মানুষরা আপনাকে দেখে বিরক্ত হতো, দাঁতে দাঁত পিষে মানে কিড়মিড় করে সহ্য করত, এসব মানুষগুলো কিন্তু আপনার আশেপাশ থেকে পরিবর্তিত হতে থাকবে, আপনি এদের কাছ থেকে নিষ্কৃতি পাবেন। এছাড়া বৃশ্চিক রাশিদের মাসের শেষের দিকে কিছু সময়ের জন্য একটি ভিন্ন পরিবেশে ডুবে যেতে হবে, অর্থাৎ আপনি একটা ভিন্ন পরিবেশ পাবেন এই সময়, নিজের পছন্দ মতো পরিবেশ পাবেন যেখানে আপনি ডুবে যাবেন। পাশাপাশি উন্নত মন মানসিকতা এবং ভিন্ন প্রকৃতির মানুষের সাথে আপনার পরিচয় হওয়ার একটি সুযোগ আসবে, ভালো কিছু পজিটিভ মানুষ আপনার জীবনে কিন্তু এ সময় আসবে। তো বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন সমস্যা আছেন তাদেরকে বলবো এই বৃশ্চিক রাশির জন্য জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে তিনমুখী রুদ্রাক্ষ। আপনারা তিনমুখী রুদ্রাক্ষ ব্যবহার করে দেখতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আর প্রয়োজনে আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন তিনমুখী রুদ্রাক্ষের উপকারিতা, সেক্ষেত্রে কিন্তু এর উপকারিতা আপনারা দেখতে পাবেন। এছাড়া যারা রত্নপাথর ব্যবহার করতে চাচ্ছেন, আমি বলবো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা রত্নপাথর ব্যবহার করুন, না হলে কিন্তু অনভিজ্ঞ জ্যোতিষী, ভণ্ড জ্যোতিষীর মাধ্যমে রত্নপাথর নেবেন, তারা বুঝবে না কিছু, আপনাকে দামি দামি রত্নপাথর দিয়ে দেবে, হিতে বিপরীত হবে, আপনার সর্বনাশ হয়ে যাবে, যা ভাগ্যে ছিল তাও খারাপ হয়ে যাবে। এই জন্য বলছি, যেসব জ্যোতিষীর রেপুটেশন আছে তাদের রেপুটেশন দেখে আপনি আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে বুঝে শুনে রত্নপাথর ব্যবহার করুন, আশা করি খুব ভালো উপকার পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।